আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল এবং স্বাগত জানাচ্ছি সারা পৃথিবীর অন্যতম একটি visiting spot, tourist spot Tulip Garden থেকে। আপনারা জানেন টিউলিপ গার্ডেনটি হচ্ছে শ্রীনগর, জম্মু Kashmir এ অবস্থিত। এটার সৌন্দর্য সারা পৃথিবীব্যাপী সমাদৃত। আমরা সেই টিউলিপ গার্ডেনে এসেছি। দেখতে পাচ্ছেন এই টিউলিপ গার্ডেনটি প্রবেশ করবার জন্য টিকিট কেটে এখানে প্রবেশ করতে হয়েছে। আমরা 11 জন ঢুকেছি। চলুন টিউলিপ গার্ডেনের সৌন্দর্য। প্লিজ পরেশ স্যার একটু একটু এখানে ধরবেন, বাটনে চাপ দিয়েন না। হ্যাঁ, সবাইকে স্বাগত জানাচ্ছি Tulip Garden থেকে। Tulip Garden Srinagar, Jammu Kashmir. এটার সৌন্দর্য সারা পৃথিবীব্যাপী সমাদৃত। এমন একটি সৌন্দর্য মণ্ডিত স্থান বা বিউটিফুল প্লেসের যে অনুভূতি সেটি নেবার জন্য আজকে আমরা এসেছি বাংলাদেশ থেকে 11 জন 12 জন। তো এই আমরা এই সৌন্দর্যের, ওরে বাপরে বাপ, Afzal sir, Abu Bakar Siddique sir, Pareshchandra Roy sir, sir কেমন আছেন?
এই তো ভালো, খুব ভালো লাগছে সেখানে।
ওরে বাপরে,
মামা ভালো আছেন?
এটা হচ্ছে Tulip Garden. ও
ছবি তুলছেন স্যার?
না না তুলি নেই, আসেন। ওয়াও স্যার কই ওনারা কই? ও চলেন। রাস্তার অবস্থা, রাস্তা অবশ্য ঘাস ছিল, এগুলো ঘাস। বিশাল গার্ডেন, রাইট, সাদা, গোলাপি, লাল, রাইট। সবাই ছবি তোলার কাজে ব্যস্ত। মাসুম স্যারের ছবি হচ্ছে এখন।
মাজার আমরা চলে আসছি সবাই।
ব্যাকগ্রাউন্ড সুন্দর আসছে না?
আসছে আসছে।
পিসিএস স্যার একটু আসেন। হ্যাঁ, ভিডিও চলছে। হ্যাঁ, আপনি এইখানে চাপ দিলে ছবি উঠবে, এই বাটনে চাপ দিলে কিন্তু কেটে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু একটু দূর থেকে নিচেরটাতে, একদম নিচেরটাতে।
হ্যাঁ বুঝছি, অনেক সুন্দর আসতেছে। গুড।
ধরতে থাকেন। হ্যাঁ
হ্যাঁ, আমার একটু উঠেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও চলছে। এদিকে পরেশচন্দ্র রয়, লেকচারার ম্যাথমেটিক্স, ওনার ছবি তুলছি। ইয়েস,
বর্তমানে আমরা আছি Tulip Garden এ। আমাদের সাথে আছেন শ্রদ্ধা মাজার ভাই, আমাদের সাথে আছেন রিঙ্কু টিভি,
রাইট, বাংলার জেমস বন্ড, রাইট।
আগা আগা আজা আজা
ম্যাথমেটিক্সের রাজ রোজাজ বিমান
এই
তুলবো। এই মাসুম ভাই,
আনোয়ার স্যার, শ্রদ্ধেয় আনোয়ার স্যার, উনি ফুলের সাথে মিশে গিয়েছেন একেবারে সুন্দর সুন্দর।
হ্যাঁ, অবস্থান করছি Tulip Garden. জলিল স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
রাইট। নজরুল স্যার এদিকে চশমা চোখে কি যেন দেখছেন, ঠিক বোঝা যাচ্ছে না। এদিকে হাসান মোহাম্মদ আবু বকর সিদ্দিক, উনি সেলফি নেওয়ার চেষ্টা করছেন, ক্যামেরা ঘোরানোর চেষ্টা করছেন অবশ্য। রাইট, আমরা এক লাইন থেকে আরেক লাইনে যাচ্ছি। Tulip Garden এর একটা অনেকগুলো হচ্ছে ভাগ করা আছে, ভেতরে বাগানের ভেতরে যাওয়ার পারমিশন নেই, তবে দুই সাইড দিয়ে ওয়াকিং রোড আছে, সেই রাস্তাগুলো দিয়ে মানুষ হাঁটতে পারে। এই গার্ডেনের সৌন্দর্য সারা পৃথিবীব্যাপী সমাদৃত। এবং এই গার্ডেন মানে জম্মু Kashmir এর যে বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে, এই স্পটগুলো ভিজিটিংয়ের জন্য হচ্ছে মার্চ, এপ্রিল, মে, জুন এই সময়টাই আসলে অনেকেই বলে থাকেন উপযুক্ত, এবং আমরাও এসে দেখেছি।
বলছি একটা গ্রুপ ছবি 12 জন আসো এদিকে আসো। জাকারিয়া ইধার।
যাক, আমরা আরেক সাইডে চলে এসেছি।
হ্যালো,
আচ্ছা মাসুম স্যার আসেন। মাসুম স্যার যিনি হ্যাঁ সব সময় কোনো ট্যুর মিস করেন না এমন একজন ব্যক্তি, এবং উনি উৎসাহিত করেন, উৎসাহিত করবার যে মানে আসলে আলাদা মানসিক শক্তি লাগে এমন একজন শক্তিসম্পন্ন ব্যক্তি।
আছি শক্তি সম্পন্ন। ইয়েস,
রাইট,
দেখবে নাও, চলে যাও।
হ্যাঁ, আমার বাংলার জেমস বন্ড ট্যুরের আমাদের টিমের ট্যুর গাইড।
অনেক ক্যাটাগরিতে মাসুম স্যার, মানে যার ছবি তোলা হচ্ছে তার প্রসেসে যে ছবি তুলছে তার পোস্টটাই অন্যরকম লাগছে আমার কাছে। হ্যাঁ রাইট, এই পোস্টগুলো অন্যরকম লাগছে। আরে বাপরে বাপ, কে কার ছবি তুলছে? হ্যাঁ, কার পোস্ট? হ্যাঁ, আপনি আরেকটা পোস্ট দেন দেখি। ইয়েস ইয়েস, যারা ছবি তুলছে তার পোস্টটাই অন্যরকম লাগছে। আরে বাপরে বাপ, ওরে সর্বনাশ, ও নো, কে কার ছবি তুলছে তা বোঝা মুশকিল, কার ছবি সুন্দর হবে।
আমি যেভাবে নেই আমার এইভাবে কেউ নিতে পারে না।
আহা,
দেখছেন আপনার ছবি তোলা দেখা
যাক, আমরা অবস্থান করছি Tulip Garden, Srinagar, Jammu Kashmir. আমরা এসেছি বাংলাদেশ থেকে 12 জন, সাথে আছেন জাকারিয়া আলম, আমি মোহাম্মদ আহসানুল হক রিঙ্কু, জাকারিয়া আলম, নজরুল ইসলাম, মাসুম বিন ওয়াহাব, পরেশচন্দ্র রয় স্যার, তারপরে মোহাম্মদ মাজহারুল হক, আব্দুল জলিল, সানোয়ার হুসাইন, আনোয়ার হুসাইন, আবু বকর সিদ্দিক, সাথে আরও একজন আছেন আমাদের আসাদুল হক স্যার, উনি একটু হচ্ছে অবস্থান করছেন হোটেলে। স্যারকে মিস করছি আমরা, আরও মিস করছি আমরা জাহিদ স্যারকে, রিম স্যারকে। Wow, what a nice scenario is it is. Dear respected tourist, you are welcome to this video. We have come from Bangladesh to visit different tourist spots of Jammu Kashmir. Now we are staying in Tulip Garden, which is situated in Srinagar, Jammu Kashmir. This is very much beautiful place, and every year, even every day, a lot of tourists come from different countries. You are looking that different tourists are walking to enjoy the beauty of Tulip Garden.
Sir কি এইভাবে তুলবেন? খুলে ফেলবেন? খুলে ফেলবো, খুলে ফেলবো। ওয়াশরুম থেকে আসেন, আমরা তাহলে ইয়া করে ইয়েগুলো রশিগুলো ধরেন আস্তে করে।
পোজ চেঞ্জ করবেন, স্ট্যাচুর মতো দাঁড়াবেন না, চেঞ্জ করেন।
স্যার আমি তুলতেছি।
Tulip Garden.
পাহাড়, একটু আগে বৃষ্টি হচ্ছিল, সে কারণে সবাই আমরা রেইনকোট পরেছি। এখন বৃষ্টি থেমে গেছে, আমরা রেইনকোট খুলে রেখেছি। পাহাড়, Tulip Garden, আমাদের পরেশচন্দ্র স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। এখানে একটু দাঁড়িয়ে দেখি এই সাইড। পরেশ স্যার চলেন আমরা একটু, যেহেতু হ্যাঁ ভিডিও করছি, হ্যাঁ সবাই। ওমা, ইহা কি? এখানে একটা ফোয়ারা দেখতে পাচ্ছি, চমৎকার চমৎকার চমৎকার। আসেন পরেশ স্যার। হ্যাঁ ছবি নেব? ও ইয়েস, Tulip Garden লেখা আছে দেখতে পাচ্ছেন। এপাশে ঘোরান, দেখেন।
This one is so big.
আপনি সামনে সামনে ধরেন।
બંધ કર નાખી શાવર.
অন করাই আছে কিন্তু স্যার, একটু ঠিকঠাক ভাবে না ধরলে।
হ্যাঁ,
আমার সাথে একটু, আমাকে একটু নেন তো ছবিতে, ভিডিওতে নেন।
হ্যাঁ, ওইটা সহ ঠিক আছে, ওকে, দেখা যাচ্ছে একদম দেখা যাচ্ছে।
Tulip Garden দেখা যাচ্ছে? আমাকে দেখা যাচ্ছে? নিচে একটা ক্লিক করে ছবি নেন তো। ফটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি নিয়েছেন? হ্যাঁ হ্যাঁ, আসেন স্যার, আসেন আসেন।
হুম হুম, নেন।
হ্যাঁ নিচ্ছি স্যার, একটু জাস্ট। টিউলিপ।